আপনি বৃষ্টিতে ভিজা ভিক্ষা করে নিয়ে আসেন।
হয়, ও আইনে আমারে খাওয়ায়, ও খায়।
হ্যাঁ, মায়ের এনে খাওয়াই।
আরে আল্লাহ আপনার বেহেশত নসিব করবে ইনশাল্লাহ ইন ফিউচার।
আল্লাহ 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 ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। হারা করতে পানি পড়ে।
আপনি এক থাকেন এই ঘরে?
হ্যাঁ, আমরা ডিমেই খাই।
হয়,
খাইতেছে।
ওই দুয়ারটা দেখা
আচ্ছা, এই যে খাইতে বসছেন, খাওয়ার মধ্যে চলে আসলাম। বিকেল 5টা বাজে, এখন পান্তা ভাত খাচ্ছে। এত অসহায়, এত খারাপ অবস্থা, দেখেন কি নোংরা একটা কাপড় পরে আছে।
মধ্যে হগুনি করি। এই 3 বছর, এই 3 বছর।
3 বছর ধরে এই জামা কাপড় পরতেছেন আপনি।
হয়,
পানি দিয়ে কি করেন?
এই যে উজু করি, হয়, দাঁত টাত বাজি।
অজু করেন? আরে দেখেন, এটা হচ্ছে তার অজুখানা, তার দাঁত ব্রাশ করে, তার বেসিন হচ্ছে এটা।
আল্লাহ তুমি ভালো রেখো, আল্লাহ তুমি আরে হায়াতটা পুষাইয়া দিও। থাকুন কোথায় কাদার মধ্যে, এই দেখেন এই লাসি কি দেখেন এই
নদী ভেঙে যাচ্ছে, এই অবদাও ভাঙন ধরেছে, যে কারণে এই বালুর বস্তাগুলো এখানে রাখা হয়েছে। এগুলো এখানে ফালানোর হলে ভাঙন রোধ হবে আশা করা যায়। তো আজকে আমরা যাচ্ছি এই চর অঞ্চলের এক দরিদ্র পরিবারের কাছে। এই জায়গাটা হয়তো আপনাদের চেনা আছে, কারণ এর আগেও এখানে ইমাম সাহেবের ভিডিও করতে এসেছিলাম, তাই জায়গাটা হয়তো আপনাদের সাথে পরিচয় আছে জায়গাটার। দেখেন ইলিশ মাছের জাল তারা রেডি করছে, মাছ ধরতে যাবে তারা এই উত্তাল নদীতে। আপনাদের এলাকার ভিডিও করতে আসলাম। এইটা ঘর কি বলেন, কেমনে কি?
পরে তো ভাই পড়বে।
আরে বাপ রে বাপ, এটা আপনার ঘর? এটা দিক থেকে না, দিক থেকে না। হ্যাঁ,
এই না বেটা, এই দাদা হ্যালো, এই সামনে আও।
মুই পড়ে যাবো। হারা করতে পানি পড়ে।
আপনি এক থাকেন এই ঘরে?
হ্যাঁ, আমরা ডিমেই খাই।
হয়, গরম করতে পানি পড়ে যাইতে যায় বোঝাইয়া, তাই কোষ পাচ্ছে তার গাবলা পানি।
আপনার কষ্ট হয় না এই ঘরে থাকতে?
হ্যাঁ, থাকতে কষ্ট, বেড়া নাই, দুয়ার নাই, সব ভেঙে চুরি গেছে।
হ্যাঁ, কেরা থাকুন।
এই ঘরে থাকতে কষ্ট হয় আপনার?
হয় হয়, কষ্ট মেলা।
কষ্ট হয়, মেলা কষ্ট। খাইছেন কি আপনি দুপুরে?
এখন এই ভাত খাই, পান্তা ভাত
দুপুরবেলা পান্তা ভাত খাচ্ছেন?
পামো কই?
হ্যাঁ, বাজার গেলাম, আইতে দেরি।
ও মাইয়ের গুয়া আনে, চাইয়ে চাইয়ে গুয়া খাই।
আচ্ছা এদিকে আসেন, আপনার কাছে আসেন।
আর একটু বইতে দে
আপনি কি কাজ করে ইনকাম করেন?
আমি ভাই মিথ্যে তো না, আমি মোংলা যাই যাই একটু কাম কাজ করি, একটু যদি ফেতে টাকাটাও দেয়, মালে বাজার করে খাই, শরবত কিনি।
না, মঙ্গল যায় না, মঙ্গল দেবে কার লাগে?
এই আপনার মা?
হ্যাঁ,
খাও কথা হইবে।
এই দুয়ারটা একটু
কিছু নাই,
ঘরে কি আছে দেখি, ভাতের থালটা নিয়ে আসেন তো, কি দিয়ে খাচ্ছেন দেখি।
দেখা দেখা, ওই দুয়ারটা একটু দেখা,
খাইতেছে।
ওই দুয়ারটা দেখা।
আচ্ছা, এই যে খাইতে বসছেন, খাওয়ার মধ্যে চলে আসলাম। বিকাল 5টা বাজে, এখন পান্তা ভাত খাচ্ছে।
আমি বাজারে গেছি,
মাইয়ের চাইয়ে টাইয়া আনে তার খাই।
দেখেন তারা কি দিয়ে খাচ্ছে। এটা কি কি তরকারি?
এই কলা ভাজি,
শুধু কলা ভাজি না?
ওগো 10টার কামারি মানুষ আতে দেবে হেঁটে খাবো।
হ্যাঁ মাছ দি ভাজি, কটা মাছ আছে এ দূর বাংলা দেখালে।
দেখেন একটা একদম হতদরিদ্র, এর থেকে হতদরিদ্র এই আল্লাহর জমিনে মনে হয় আর নাই।
মাইয়ের চাইয়ে
একদম হতদরিদ্র যাহাকে বলে,
হ্যাঁ আমি বাসে গেলাম।
এই দরজাটা দেখা,
আমার কাছে মনে যায় পার নাই।
না পাইনি,
আচ্ছা,
ঘরে পানিতে বোঝাই,
পাইনি পাইনি। মামি জিজ্ঞেস, মামা কাছে কোথায় গেছে?
পানি কাঁচাই, ঘরে পানি, পানি ঘরে পড়ে তোমার এই পানি এইদিকে বাইয়ে।
পানি পড়ে? আপনার এই বসে থাকতে অনেক কষ্ট হয়,
হ্যাঁ
তো কেমনে কি করেন আপনি?
বোঝেন না, কামার যদি না থাকে কষ্ট কি, মগরে কোনো কামাই নেই।
অনেক
গেলে তার খাই।
আপনি সরাসরি কথা বলেন, কোনো লজ্জার কিছু নাই। আমরা জানি আপনার মেয়ে বাজারে ভিক্ষা করে, একদম খোলামেলা কথা, একদম খোলামেলা কথা।
হয় হয় হয়, আগে ভিক্ষে করছি, এখন
না না ভাই, আমি একটু বাজার করি, বছরে চা পাই, আমার মা পায় না।
বাবা, লজ্জার কিছু নাই, আমরা তো দেখছি আপনি বাজারে টাকা চান, ঠিক আছে, এতে লজ্জার কি আছে বলেন? লজ্জার কি আছে? আপনি পরিস্থিতির শিকার, এটা স্বীকার করতে হবে।
হ্যাঁ ও করে, ও করে,
স্বীকার করলে মানুষ যদি দেখে আপনি তো অসহায় আছেন, হয়তো আপনার সাহায্য সহযোগিতা করবে।
হ্যাঁ হ্যাঁ, এনে ভালো কথা কইছেন।
ও করে।
আমি আজকেও দেখছি আপনি বাজারে, আপনি লজ্জা পাবেন দেখে আমি আপনার কাছে কিছু বলি নাই, কিন্তু দর্শকদের তো জানা দরকার যে আপনি আসলে কি করেন, কিভাবে
হ্যাঁ মালে করে পান আনছি চাইয়ে। হ্যাঁ হ্যাঁ, এই দেখে মালে করে
মাঠের বাড়ি দুগা
সংসারটা চলে।
পান আনছি, ভাই পান নাই, করে পান নেই, এই পান দিছে মন মারে।
চায়, দুগা চাও দে, পান দে, তাই দে, চাইয়ে চাইয়ে আনে।
আমি জীবনে যত ভিডিও করছি তার মধ্যে সবচেয়ে খারাপ যে ঘর দুইটা দেখছি তার মধ্যে একটা ঘর আপনার আর একটা ঘর হচ্ছে নজরুল ভাইয়ের।
আমাকে বোঝেন না কাম
এর থেকে খারাপ ঘর আমি আমার ভিডিও করার জগতে আমি জীবনে দেখি নাই। কি বল, এত অসহায়, এত খারাপ অবস্থা। দেখেন কি নোংরা একটা কাপড় পরে আছে,
মধ্যে হগনি কইয়ে
দেখেন বাড়ির সামনের পরিবেশ কাদা,
মেম্বার কাউন্সিলর আমাকে সব কই বেড়া অসহ করি।
হ্যাঁ কাঁচা মধ্যে খাওয়া খেতে ওই তো
একটা কাপড় পরে আছে এই ভদ্রমহিলা, যে কাপড়টা একদম এটা দিয়া মানুষ টেবিলও মোছে না, টেবিলও মোছে না মানুষ, এমন একটা কাপড় দিয়ে এমন একটা কাপড় পরে আছে। আপনার ভালো কাপড় নাই? আপনার ভালো কাপড় পরতে ইচ্ছা করে না?
আছে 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 বাত আছে বল।
ভালো কাপড় দেবে
আমার ভালো জামা কাপড় নাই,
না, এইটা এই মাসে দেশে
মানুষের দিচ্ছে এইটা, এগুলোই পরে না আবার না।
বিক্রি করে
ভিক্ষা করে। হ্যাঁ,
এই 3 বছর, এই 3 বছর,
3 বছর ধরে এই জামা কাপড় পরতেছেন আপনি।
হ্যাঁ 3 বছর।
আরে আপনার দেখেন জামার কাপড়টার অবস্থা কি, মানুষ টেবিলও এরকম কাপড় দিয়ে মুছে না।
আল্লাহ 3টা পোলা রাখতে তা তো আমার কষ্টই হইছে না, বুঝলেন?
ছেলে নাই আপনার?
না, আর দুই মাই
3 পোলা নাই, এক মাইয়া, এই চারজনই নাই। এই কলজাটা হুক হইয়া যায় কানতে কানতে। আল্লাহ তো দিলে।
পোলা ছিল,
হ্যাঁ, 3টা পোলা একটাও নাই, মরিয়ে গেছে।
মারা গেছে।
আর মাইয়া একটা, হেরাও মরিয়ে গেছে।
মরে গেছে, আসছে দুই বোন আছে, দুই বোন।
আপনি বাইসে আছেন, আর এই একটা মাইয়ে বাইসে আছে, এই মেয়ে ভিক্ষা করে আপনারা খাওয়ায়।
হয়
হ্যাঁ,
জানে হবডি
জীবনটা কত কত কঠিন জীবনটা।
এবার যে লুকা চাল দেবো, লুকা চাল দেয় না।
আমি যারা যারা ভিডিওটা দেখতেছে আমি তাদের কাছে অনুরোধ করবো যেন আপনারা যেন কিছু একটা ব্যবস্থা করে দেয়, কারণ আপনি এত খারাপ অবস্থায় আছেন, এত দুর্দশায় আছেন, এরকম দুর্দশায় নাই কেউ।
এই মেম্বারেও জানে, সবই জানে। ওই যে
এই দেন, এই মার কথা কই চাউল আনছে, এই মার কথা কই চাউল আনছে।
ও সাহেব চেয়ারম্যানও জানে।
ভিক্ষা করে চাউল আনছেন,
হ্যাঁ হ্যাঁ, এই মার কথা কই আনছে, ওই আনছে।
এই যে এই হাতে মিশে যায়
আপনার মেয়ে আপনার ভিক্ষা করে খাওয়ায়, দেখেন ভিক্ষা করে চাউল আনছে, আপনি কি আপনার মেয়ের জন্য দোয়া করেন?
কারে
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ের জন্য আপনি দোয়া করেন?
সবাই দোয়া করুন, আপনারা ভালো লোক।
এই চাল দিয়ে কি করবেন?
এটা ভাত ভাত খাই।
খাই বাথরুম দিয়ে
আরে
কয় দেবেন না খামোকে, মুগদি কামাই লোক নেই, আর জানেন না বেশি কথা কম না।
আরে
এই দেহ হইতে বীজ দেয়া তাহা লইয়ে আইজো গেছে বাজারে।
আপনি বৃষ্টিতে ভিজা ভিক্ষা করে নিয়ে আসেন।
হয় ও আইনে আমারে খাওয়ায়, ও খায়।
হ্যাঁ, মায়ের এনে খাওয়াই।
আরে আল্লাহ আপনার বেহেশত নসিব করবে ইনশাল্লাহ ইন ফিউচার। এই পানি দিয়ে কি করেন?
এই যে উজু করি,
পানিতে পা ধুই
অজু করেন?
হয় দাঁত টাত মাজি,
আরে দেখেন এটা হচ্ছে তার অজুখানা, তার দাঁত ব্রাশ করে, তার বেসিন হচ্ছে এটা। আরে
এটাও পানি, এই দেখে নেই, এই যে উজু করা লাগে করি, আর আল্লাহর জিকির করি।
নামাজ পড়েন আপনি,
পরে সময় পারে না, সময় পরে।
তাই না? আর আল্লাহর জিকির করে বলতেছে,
হ্যাঁ, ওই দেন এই অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, বই বই জিজ্ঞেস করে।
একটু জিকির করেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, বান্দার মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, বাঁচাবার মালিক তুমি আল্লাহ, দেবার মালিক তুমি আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
আরে
কি করবো রে,
ও এদিকে আন, একটু করে দেখতে
দর্শক যারা ভিডিও দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ করব এই পরিবারটার জন্য কিছু একটু করবেন আপনারা
আন, এদিকে আন একটু।
দেন এই রাশি,
যার যার সামর্থ্য অনুযায়ী। এর থেকে হতদরিদ্র এই পৃথিবীর বুকে হয়তো আর একটি পরিবারও নাই, এর থেকে হতদরিদ্র আর সম্ভব না।
এই রাশি, এই কাদের মধ্যে হগুড়ি জানাই।
আপনি গরিব সবাই জানে, আপনি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ চাইয়ে
আমি বাড়ি গিয়েছি, মামার লোক কত কইছি না বাড়ি পাইনি, কয় হে ভান্ডারি গেছে।
আমার পার নাই বাড়ি যে না,
কাগো বাড়ি
আমি মামার বাড়ি গেলাম।
কচুবি নিয়ে এই আদিত্য এই নুরের
আর গার কাপড়টা ঠিক করে দেন ভাই, সোয়েটার। এই গরমের মধ্যে আপনি সোয়েটার পরে আছেন, আপনার তো জামা কাপড় নাই, তা আপনার গরম লাগে না?
এই গায়ে দিয়ে ঘুমাই, আর ওই এক কোমর
কারেন্ট আছে ঘরে?
না না না
ঘরে কারেন্ট নাই?
নেই না,
নাই। আহারে, তো গরমে থাকেন কেমনে? গরমে কেমনে থাকেন?
উজু করি।
ওই থাই
কারণ না।
এই মাঠে মধ্যে চাইয়ে আছে, তাইলে এই দেখেন এই চাইয়ে আছে
দেখেন তার মেয়ে তার কতটা সেবা করতেছে,
ওর মা খেলার মতো ওই করে নিজে।
মাঠে বাড়ি, এই মাঠে দিয়েছে।
সব করে না। আপনি এই উসিলে আল্লাহ আপনার বেহেশত নেবে, আমি দোয়া করি।
মাঠে যদি না দিতে আমি কি গাড়ি।
ওর মা ওর যে বেতাল আরে বুঝছো, ওর বেতাল উঠতে এটা খাম ওটা খাম ওটা খাম বাত না আমি সিঁড়ি পারে।
আল্লাহ তুমি ভালো রেখো, আল্লাহ তুমি আরে হায়াতটা পুষাইয়া দিও, আল্লাহ তুমি দেবার মালিক, তোমার বান্দা নবীর
এ রোজা নামে আমি মংলা গেছি না, আমি রোজা নামে পছন্দ করবি সবচেয়ে আমি ডাকলই।
এবং এদিকে আন, এদিকে দে।
উম্মত। আল্লাহ তুমি হইলে বান্দাকে রব, তোমার দ্বারা আছে সব। আল্লাহ সব আছে, আল্লাহ হয়েছে রব, আল্লাহ আছে সব। অনেক কথা তৌরি দেবার কথা কইছে,
একশো তবজি লাগবে আপনার, জায়নামাজ লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
পড়ি
ইনশাল্লাহ ভিডিওতে আপনার তসবি জায়নামাজ পেয়ে যাবেন।
যায় না মাছ আছে যেমন তেমন
হ্যাঁ, যেমন তেমন জায়নামাজ, তবজি জায়নামাজ লাগবে আপনার না? আরে
মামা দেবেন কইছি। আচ্ছা আচ্ছা, বেড়া পর লাগিয়ে
পড়িয়ে যাইবেন, পড়িয়ে যাইবেন। কান দিয়ে আল্লাহ খামো কেমন
আচ্ছা, এই ভিডিও দেখে কেউ যদি আপনার একটা ঘর দিতে চায়, ঘরের জায়গা আছে আপনাদের? এই জায়গা আপনাদের নিজেদের আছে না?
আচ্ছা হ্যাঁ, নিজে জায়গা, হ্যাঁ ওই সাইডে আছে, আছে ওই সাইডে।
বেশি কথা কম নিয়ে
যাক আলহামদুলিল্লাহ।
এইটা কমু
হ্যাঁ, আশা করি এটা ঘর আপনি এই ভিডিওর মাধ্যমে যেন পান, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি। হ্যাঁ নামাজ পড়িয়াও দোয়া করুন, এমনিও দোয়া করুন, বইয়ে বইয়েছেন দোয়া, দোয়ায় ভুল যায় না।
হ্যাঁ দোয়া করেন
আজকে তো আমরা যাই, যামু আমরা,
আপনি যান, কাইনি যান দেখেন।
আজকে আমরা যামু
আমার তিন পোড়া বাইসে থাকলাম, সেই তো নাই, এই বল শক্তি যেন আপনাকে দেয়, আপনার যেন দেয় পুষে।
না,
হ্যাঁ হ্যাঁ দোয়া দেয় আমার, আল্লাহ জানি কবুল করে
তাই না?
হ্যাঁ আল্লাহ তুমি কবুল করো।
আমার এই আমার
তা আজকে আমরা যাবো, যাবো আমরা না থাকবো?
থাকেন, যা লাগবে তা থাকেন।
থাকবো না যাবো আজকে?
কানে হয়ে
মামা যাইবে না থাকবে এই করে।
থাকবেন কোথায় কাদার মধ্যে, এই দেখেন এই লাসি কি দেয় নেই, ওই যে লাইছে ঘুমাই,
আরে একটা তোষা ঘুমায় দেখেন, এই কাদার মধ্যে ঘুমায়।
এই যে লাইছে লাইছে ঘুমাই। এই
আরে
মানুষের দিকে চাইয়ে আছে।
আরে
এই বেড়া আছে কি সব ভাঙা ছিল, এই জানালা
আজকে যাই। হ্যাঁ,
যান আল্লাহ লই যান, যান আল্লাহ, আবার আইবেন কবে?
সব ভাঙা ছিল দুয়ারে।
আপনাদের ভিডিও দেখে কেউ কিছু সাহায্য সহযোগিতা করলে আমি নিয়ে আসবো।
সময় পাইলে নাইবেন।
হ্যাঁ, ওইরকমই ধরেন।
মামা লইবে কে সাহায্য?
আপনাকে বাড়ি কোহান?
ওই এই বাড়ি, এই নতুন বাড়ি, নতুন বাড়ি।